এখন আমাদের টেম্পারেচার অনেক কমে গেছে, তো লাউয়ের পাতা টাতা সব নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আজকে কেটে নিচ্ছি সব কিছু। প্রচণ্ড ঠান্ডা, আরও কিছুদিন থাকলে ভালো হতো, কিন্তু আর সম্ভব না। বাগান গোছানোর সময় হয়ে গেছে। আজকে হয়তো লাস্ট হারভেস্ট। শাক কাটার পাশাপাশি এই যে টমেটো দেখাই, চেরি টমেটো, এগুলো হচ্ছে yellow colour, red colour, yellow colour, আরও আরেকটা কালার আছে হালকা হালকা ব্ল্যাক ব্ল্যাক।
এগুলো আরো
তিন ধরনের চেরি টমেটো আছে আমার বাগানে। এই যে আমার লাউর পাতা এখনো অক্ষত আছে কয়টা।
দেবো বলে যে তোরা এবার দুই একটা অনেক
এই যে আমরা লাউ শাক কাটছি, অনেক লাউ শাক কাটছি। আর এই যে আমার কচু, এখন আজকে কচুগুলো কেটে নিব।
কালকে সকালে তো তাহলে আমার সাথে আর দেখাবে না।
শাক কাটতে কাটতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন এই কচুগুলো সব কেটে নিব। আর মুখিগুলো থাকবে, আগামী বছর আবার এখান থেকে গাছ উঠবে। কানাডায় বসে বসে কচু শাক কাটছি, এটা আজকে একদম গোড়াপড়ি কেটে নেব। আর এখান থেকে যে মুখিগুলো থাকবে এগুলো সব কচু মুখি থেকে করা, এগুলো আবার আগামী বছর হবে। দুই পাশে আর এগুলো মাত্র 2 সিজনই কাটা যায়। এর আগে একবার কেটেছি আর এবার, কারণ এর বেশি সময় এখানে আর কি হয় না। এগুলো মাটিতে দিয়েছিলাম আর টবে দিয়েছি, দুই জায়গায় বেশ ভালো হয়েছে। এই যে আমরা অনেক কচু শাক কেটেছি, অনেকগুলো হয়েছে। তো এই যে কচু শাক, এরকম ফ্রেশ কচু শাক সাসকাচুয়ানের রেজাইনা স্পেশালি, একদম ঠান্ডা প্রভিন্স, এখানে বসে কচু শাক পাওয়াটা আসলে অনেক বড় একটা পাওয়া। তো আমরা এর আগে একবার কেটেছিলাম, সেদিন একটু অল্প ছিল, আর আজকে এতগুলো হয়েছে। অতিরিক্ত ঠান্ডার জন্য পাতাগুলো একটু একটু যে দাগ পড়ে গেছে, একদম ফ্রেশ। তো ভালো থাকবেন সবাই, আজকে পর্যন্তই।